ভারতচন্দ্র রায়। কবি রায় গুণকর ভারতচন্দ্রের ভারতচন্দ্র আঠারো শতকের শ্রেষ্ঠ কবি। তিনি মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি ও কবি হিসেবেও মর্যাদার অধিকারী। মঙ্গলকাব্য ধারার শেষ কবি ভারতচন্দ্র বিদ্যাসুন্দর কাহিনীরও শ্রেষ্ঠ কবিরূপে পরিগণিত। কবি ভারতচন্দ্রের প্রতিভার শ্রেষ্ঠ নিদর্শন অন্নদামঙ্গল কাব্য। কালিকা মঙ্গল কাব্য ও বিদ্যাসুন্দর এই কাব্যের অংশমাত্র। ভারতচন্দ্রের জন্মসাল নিয়ে মতানৈক্য আছে। ঈশ্বর ঈশ্বরগুপ্ত কর্তৃক উল্লেখিত বারোশো বারো সতেরোশো বারো সাল সঠিক জন্মসাল নয়। বিভিন্ন তথ্য ও অনুমান মিলিয়ে সিদ্ধান্ত করা হয়েছে যে ভারতচন্দ্র আঠারো শতকের গোড়ার দিকে সতেরোশো পাঁচ থেকে সতেরোশো দশ সালের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। ডক্টর আশুতোষ ভট্টাচার্য সর্বশেষ তথ্য বিবেচনা করে সতেরোশো সাত সালের ভারতচন্দ্রের জন্ম হয়েছিল বলে মনে করেন।